ক্ষমতা পেলে ক্ষমতার জোরে কত কিছু মানুষ করে, ক্ষমতার পালা বদল হলে গোপনে কেটে পড়ে। দুদিনের এই দুনিয়াতে বলো হিংসা অহংকার কেন? ক্ষমতার সঠিক ব্যবহার করে বুক ফুলিয়ে হাঁটো যেন। পনেরো বছরের ক্ষমতাশালীরা গোপনে কেটে পড়ছে, সদরঘাটে গিয়ে দেখো সবে পুলিশ তাদের ধরছে। চুল পেকেছে, দাড়ি পেকেছে, টাকা পয়সাও বেশ রয়েছে, ক্ষমতার লোভ ভুলে দিয়েছে, সে জীবনে দুঃখ আছে। ক্ষমতার লোভ বলে দিয়েছে, সে জীবনে দুঃখ আছে। এই ভুবনে ক্ষমতা কারো থাকে না চিরকাল, মনুষ্যত্ব থাকলে ভিতরে ভাববে পরকাল। প্রিয় ভিউয়ার্স, যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি হৃদয়ের গহীন থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন, বর্তমান সময়কে আমরা লক্ষ্য করছি, একটা দল পনেরো বছর ক্ষমতায় থেকেছে এবং তারা তাদের ইচ্ছা মতে যা ইচ্ছা তাই করেছে। ক্ষমতা বদল হবার সঙ্গে সঙ্গে দেখুন না, বাংলার দুই ভাগ, একটা হচ্ছে হলো গত সরকারের উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক, কি পরিমাণ তাদের রাজত্ব ছিল সেটা বলার অপেক্ষা রাখে না। আজ তারা শুধুমাত্র ক্ষমতার পালাটা বদল হবার কারণে আজকে তারা আত্মগোপনে, পরিশেষে যখন তারা নিজেকে সেভ করার জন্য লুঙ্গি পরে, টি শার্ট পরে, ইভেন কি সালমান এফ রহমান, ওনার কিন্তু কত সুন্দর দাড়ি ছিল, এই দাড়িটাকে কেটে সদর ঘাট দিয়ে নৌকায় পালিয়ে যাওয়ার চেষ্টা যখন করছিল, ঠিক সেই সময়ে কিন্তু পুলিশ গিয়ে তাদেরকে অ্যারেস্ট করে ফেলে, আটক করে ফেলে। আজকে বলুন তাদের ক্ষমতা কোথায় গেল? এত কিছু করতে হবে কেন? মানুষের কত লাগে? ছোট্ট এই জিন্দিগি, আজকে মরলে কাল শেষ। প্রত্যেক মানুষের যদি ভবিষ্যৎ ভাবনাটা থাকে তাহলে কখনোই কোনো মানুষের দ্বারা মানুষ অত্যাচারিত হবে না, নির্যাতিত হবে না, মানুষের দ্বারা মানুষ কখনো অসন্তুষ্ট হবে না। সুতরাং আমাদের একটু অনুভব করা দরকার, বর্তমান সময় থেকে ভবিষ্যৎকে শিক্ষা গ্রহণ করতে হবে। কারা করবে? পরবর্তীতে যেই দল ক্ষমতায় আসবে, বাংলাদেশে সরকার গঠন করবে, তাদেরকে এইগুলো থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, যেন মানুষের কল্যাণে কাজ করে, ক্ষমতার পালা বদল হলেও যেন তাদেরকে গোপনে পালিয়ে যেতে না হয়। আজকে সালমান এফ রহমান এবং আনিসুল হক আইনমন্ত্রী এবং সরকারের উপদেষ্টা দুজনকেই ধরে তাদেরকে কোর্টে নেওয়া হচ্ছে, সেই সাথে তাদেরকে কিন্তু রিমান্ডও চাওয়া হয়েছে। আমরা দেখেছি যে হাইকোর্টে আমরা দেখেছি তাদেরকে হাইকোর্টে কিন্তু আইনজীবীরা কিন্তু ডিম নিয়ে তাদের জন্য তাদের বিপক্ষে কিন্তু প্রতিবাদ করেছে, তাদেরকে দশ দিনের রিমান্ড চেয়েছে। বিজ্ঞ আদালত তাদের রিমান্ডটাও কিন্তু মঞ্জুর করেছে এবং তাদের পক্ষে দাঁড়ানোর কিন্তু একটা উকিলও ছিল না। অথচ তারাই একটা সময় আইন শাসন করতো, আইন বানাতো। আজকে সেগুলো কোথায় গেল? সো বি কেয়ারফুল, আমাদের অনুভব করতে হবে। পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তাদের এইগুলো থেকে শিক্ষা গ্রহণ করে সামনের দিকে পথ চলতে হবে, যাতে করে ক্ষমতা চলে গেলেও তাদেরকে যেন এভাবে গোপনে পালিয়ে যেতে না হয়। অবশ্যই আপনাদের সঠিক মতামত আমি প্রত্যাশা করে আজকের এই প্রতিবেদনটা আমি এখানেই শেষ করছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, থাকবেন সুস্থ, সুখী সমৃদ্ধ জীবন করার জন্য সব সময় থাকবেন কিন্তু ভালো চিন্তা ভাবনার মধ্যে ব্যস্ত। অল the best. আসসালামু আলাইকুম।